যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা। আপন মন যদি হয় মনের মতন, মনে মন করে আকর্ষণ, ওই মনে আর ঘুণে ধরে না রে, ধরে না, ওই মনে আর ঘুণে ধরে না। আপন মন যদি হয় মনের মতন, মনে মন করে আকর্ষণ, ওই মনে আর ঘুণে ধরে না রে, ধরে না, ওই মনে আর ঘুণে ধরে না। ভালো লাগলে ভালোবেসে কাছে এসে মুচকি হাসে, ভালো লাগলে ভালোবেসে কাছে এসে মুচকি হেসে, তাড়াইয়া দিলেও সরে না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। বেহায়া মনা শামসুল হকে আশার মশাল জেলে বুকে, তন্ত্রে মন্ত্রে করে সাধনা রে মোনা, তন্ত্রে মন্ত্রে করে সাধনা। বেহায়া মনে শামসুল হকে আশার মশাল জেলে বুকে, অন্ত্রে মন্ত্রে করে সাধনা রে মোনা, অন্ত্রে মন্ত্রে করে সাধনা। মন চোরা হালিম চান নিদয়া নিঠুর পাষাণ, মন চোরা হালিম চান নিদয়া নিঠুর পাষাণ, আখি জলে মন টলে না রে টলে না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা।